আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিড়ালের শুধুমাত্র এই তিনটি রহস্যকে জানুন, আর তারপর বিড়ালকে কেবল একটি মাত্র জিনিস খাওয়াবেন, তখন দেখবেন ঘরে শুধু টাকা আর টাকা হবে। যদি আপনার কাছে টাকা না থাকে, ঘরে অভাব চলছে, তাহলে অবশ্যই এটিকে পরীক্ষা করে দেখতে পারেন। যদি আপনি দোয়া করতে করতে ক্লান্ত হয়ে থাকেন কিন্তু তবুও অবস্থার পরিবর্তন হচ্ছে না, তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা এটিকে শুধুমাত্র আপনার জন্যই বানানো হয়েছে। বিখ্যাত আল্লাহর ওলি বাবা ফরিদগঞ্জ শকর রহমতুল্লাহি তাআলা আলী বলেছেন, বিড়ালের এমন তিনটি রহস্য রয়েছে, কোনো ব্যক্তি যদি সেগুলোকে জানতে পারে তাহলে ধনসম্পদ তার পায়ে সে চুমু খাবে, সম্পদ এবং দৌলত নিয়ে তাকে সারা জীবন কোনো ঝামেলার সম্মুখীনই হতে হবে না, আর না তো তার উপর কোনো ধরনের অভাব নেমে আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়াল এমন একটি প্রাণী যা নিজের আহারের জন্য অন্য প্রাণীদেরকে শিকার করে থাকে। তাছাড়াও আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিড়াল খুবই পছন্দ করতেন, আর এই সম্পর্কে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতেও পেরেছি। মনে রাখবেন, বিড়াল একটি পবিত্র প্রাণী আর তাকে ঘরে পালন করা জায়েজও আছে। তো আজকের এই ভিডিওতে বিড়াল সম্পর্কে যে গোপন তথ্য জানাতে চলেছি তা আপনাদের জীবনের অবস্থা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। তো সেই গোপন তথ্য কি কি তার বিস্তারিত বর্ণনা করে দিচ্ছি আপনাদের সামনে এই ভিডিওতেই, সেজন্য আপনি শুধুমাত্র ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়ার প্রমাণ পাওয়া গিয়েছে, মানে বিড়াল কোনো নাপাক প্রাণী নয়। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিড়ালের নাপাক না হওয়া প্রমাণ পাওয়া গেছে, যেমনটা সুননে তিরমিজি, সুননে নিসাই, সুননে আবু দাউদ, সুননে ইবনে মাজা এবং সহিহ বুখারীতে এর একটি রেওয়ায়াত উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে হযরত কাবসা বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আগমন করলেন, যিনি সম্পর্কে তার শ্বশুর হয়। তিনি বলেন, আমি তার জন্য পানি ভর্তি একটি উজুর পাত্র উপস্থিত করলাম। এমন সময়ে একটি বিড়াল আসলো আর তা থেকে পানি পান করে নিল। তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিড়ালটির জন্য পাত্রটিকে কাত করে দিলেন, যাতে করে সেই বিড়ালটি সুস্থভাবে নির্বিঘ্নে পানিটিকে পান করতে পারে। কাবসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি, তখন তিনি বললেন, হে ভাতিজি, তুমি কি আশ্চর্য বোধ করছো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা মানে বিড়াল অপবিত্র নয়, এরা তো তোমাদের আশেপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী।
এছাড়াও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এই কারণেই রাখা হয়েছে, কারণ তিনি বিড়ালকে খুবই পছন্দ করতেন এবং বিড়াল লালন পালনও করতেন। আর এই জন্যই তিনি এই নামে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে মানুষ তার আসল নামই ভুলে গিয়েছিল। আবু হুরাইরা তার কুনিয়ত বা উপনাম ছিল, তবে উলামা একরামদের মাঝে এ নিয়ে কিছু মতবিরোধ রয়েছে। তো সেজন্য যদি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী বিড়াল পালন করতেন, আর যেহেতু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে নাপাক বলেননি, তো এতে প্রমাণ হয়ে যায় যে ঘরে বিড়াল পালন করা জায়েজ আছে। আর যে লোকেরা এতে সন্দেহ পোষণ করবে তাহলে সে কাফির হয়ে যাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন বিড়াল লালন পালন করা হয় তখন এদের খাদ্য বা অন্যান্য প্রয়োজনের সম্পূর্ণ খেয়াল রাখতে হবে এবং এর উপর কোনো ধরনের জুলুমও করা যাবে না। রেবায়াত থেকে এটিও জানা যায় যে বিড়াল যদি কোনো খাদ্যে মুখ দিয়ে দেয় কিংবা পাত্র থেকে পানি পান করে নেয় তাহলে সেটিও নাপাক হয়ে যায় না। যেমন সহি বুখারী এবং সহি মুসলিম হতে আবদুল্লাহ ইবনে ওমরের কথা থেকে প্রমাণিত হয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, যার ফলে সে জাহান্নামে গিয়েছিল। কেননা বিড়ালটিকে সে আটকে রেখেছিল, তাকে খাবার পানীয় কোনো কিছুই দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে সে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারত। তো এই জন্যই খেয়াল করে দেখবেন বুজুর্গ ব্যক্তিরা আমাদেরকে বিড়াল মারতে বাধা দেয়, কারণ ওই মহিলার হাদিস অনেক বিখ্যাত ছিল, কেননা বিড়ালের জন্যই সে জাহান্নামীবাসী হয়েছিল। এই জন্য শুধুমাত্র বিড়াল নয়, অন্য কোনো প্রাণীকেও আঘাত করা ঠিক নয়, এতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারাজ হয়ে যান। তো এতক্ষণ আমরা আপনাদের সামনে বিড়াল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করলাম, যা বিড়াল পালনের আগে আপনাদের জন্য জানা খুবই জরুরি ছিল। চলুন এবার ওই গোপন রহস্যের সম্বন্ধেও জানিয়ে দিই, যা জানলে আপনি আপনার জীবন পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই গোপন রহস্যের প্রথমটি হলো, যে ব্যক্তি ঘরে আসা যাওয়া করা বিড়ালকে ভালোবাসে এবং তাদের শুধু পানি দেয় পান করার জন্য, ওই ব্যক্তির উপর কখনো কোনো জাদু বা মন্ত্রের প্রভাব পড়ে না। এর কারণ, যে ব্যক্তি বিড়ালের জন্য পানির ব্যবস্থা করে থাকে, জিন তার কোনো ক্ষতি করতে পারে না। ওই ব্যক্তির উপর না কোনো জাদু কাজ করে আর না কোনো সিবলি আমল কাজ করে। যেসব ভাই বোনের উপর জাদুর প্রভাব রয়েছে তাদের উচিত বিড়াল পালন করা এবং এর সম্পূর্ণ খেয়াল রাখা, এতে জাদু দুর্বল হতে শুরু করবে ইনশাআল্লাহ। বিড়ালের দ্বিতীয় রহস্য হলো, যে ব্যক্তি বিড়ালকে দুধ খেতে দেয় সারা জীবন তার ঘরে বরকতের শেষ হয় না, জীবনে কোনো কষ্ট হবে না আর না কোনো সমস্যায় পড়তে হবে, সর্বদা তার ঘরে সুখ সমৃদ্ধি বাড়তেই থাকবে। বিড়ালের তৃতীয় রহস্য হলো, যে ব্যক্তি বিড়ালকে গোশত বা মুরগির মাংস ভক্ষণ করাবে সে খুব শীঘ্রই ধনী হয়ে যাবে। মনে রাখবেন, বিড়ালের পছন্দের খাবারই হলো মাছ মাংস। তো যে লোকেরা বিড়ালকে মাংস খেতে দেয়, বিড়াল তার উপর খুশি হয়ে যায় আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তার জন্য দোয়া করতে থাকে, ইয়া রাব্বাল আলামিন, এই লোক যেভাবে আমার পছন্দের খাবার খেতে দিয়েছে, হে আল্লাহ তুমিও তার পছন্দের জিনিসের ব্যবস্থা করে দাও।
এই সম্পর্কে একটি রিওয়ায়াত এসেছে, প্রত্যেকদিন আসরের নামাজের পর ফেরেশতারা পশু পাখিদের কাছে আসে আর জিজ্ঞেস করে, তোমার মালিক তোমার প্রতি কেমন আচরণ করেছে, তোমাকে আহার করিয়েছে কিনা। যখন বিড়ালকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় তখন সে তার মালিকের জন্য দোয়া করতে থাকে, আর ফেরেশতা সেই দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে পৌঁছে দেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই লোকের উপর বরকত বৃদ্ধি করতে থাকেন। তো এই তিনটি রহস্য জানার পর দেখতে পেলেন এটি কত সহজ একটি কাজ আর এর বরকত এবং উপকারিতা কত বেশি সুন্দর। সুতরাং আজ থেকে বিড়ালকে পালন করতে শুরু করে দিন, দেখবেন আপনার ঘরে কখনো বরকত শেষ হবে না এবং আপনি কখনো মুসিবতে পড়বেন না।